ফুলের হলুদ সাগরে শুধু তুমি আর আমি। হয়তো এসব সত্যি নয়, তবু যদি ঘর ছাড়ো, যদি ছাড়তে ইচ্ছে হয় জানিও। সাত জন্মের আকাঙ্ক্ষা নয়, নির্দোষ জিজ্ঞাসা মাত্র। শুনেছি ভালোবাসা ফিরে এলে কোকিলও ফিরে আসে শিমুলের ডালে। খইফুল ঘুঘু ডাকে আড়ালে আবডালে। তারা বলে, ভালোবাসা পাপ নয়, ভালোবাসা হয়ে যায়, ভালোবাসা হয়। তার কাছে ফিরে যাও যাকে ভালোবাসতে ইচ্ছে হয়। আর কবে আসা হবে, মৌচাক ঠাসা হবে, হৃদয়ের কাছে বারবার ফিরে যাবে হৃদয়, হৃদয়ের কাছে বারবার পরাজিত হৃদয়। এটাই তো স্বাভাবিক, এটাই তো হয়।